কই বে, বললো জমি কিনতে আসবো আজকে দক্ষিণ পাড়ার বড় লোকটা, তো কই আসার তো না আমি দেখছি না, আসবে না নাকি? ওই তো আসছে মনে হচ্ছে।
এই জমিটা আমাদের কিনতেই হবে, আমরা দক্ষিণ পাড়া বড় লোক, এই জমিটা কিনতেই হবে আমাদের যাই হোক করে। আর মনে হচ্ছে কি আসছে।
মালিক, ওটা মনে হচ্ছে উত্তরপাড়া জমিদার।
হ্যাঁ, ওইটা উত্তর পাড়া বড় লোক মনে হচ্ছে। চো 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 চো, আমাদের জমিটা তাদের কিনতেই হবে।
আরে এটা জমিদারের নয়, চো চো চো, জমিটা তাড়াতাড়ি কিনতেই হবে আমাদেরকে। ওই তো জমির মালিক বসে, তাড়াতাড়ি চো। হুম হুম, তো বসে আবার উত্তরপাড়া, ওই তো উত্তরপাড়ার বড় লোকটা আসছে মনে হচ্ছে।
দাদা দাদা তাড়াতাড়ি চলো, ওদের আগে আমাদের জমিটা কিনতেই হবে।
কি দক্ষিণ পাড়ার বড় লোক আসছে?
তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো।
হ্যাঁ, উত্তরপাড়ার বড় লোক আসছে এদিকে।
দক্ষিণ পাড়া বড় লোক আছে, তাড়াতাড়ি চো।
যা সাহেব, আজকে জমিটা কি হয় খালি দেখ, দুটো জমির দাম একটাতেই তুলবো, তোরও মাইনে বাড়িয়ে দেবো। আরে আরে শান্ত হন, শান্ত হন, দাঁড়ান, ঠিক হবে তো। আমার এই জমিটার 2 কাঠা আছে, হ্যাঁ 4 লাখ টাকা কাঠা, আমি 5 লাখ টাকা করে কাঠা নেবো, এক কাঠায় 5 লাখ টাকা, আমি 10 লাখ টাকা নেবো, 2 কাঠা আছে, 2 কাঠায় 10 লাখ টাকা নেবো আমি।
আমি 12 লাখ টাকা দেবো।
মালিক, ও 12 লাখ টাকা দেবে, ওকে জমিটা দিয়ে দিন।
হ্যাঁ ঠিক বলেছিস।
কি ওকে দেবেন? ও 12 লাখ টাকা দেবে, আমি 15 লাখ টাকা দেবো।
ঠিক আছে, আমি আপনাকেই দেবো জমিটা, 15 লাখ টাকা দেবেন তো?
কি ওকে দেবেন? ও 12 লাখ টাকা দেবেন, 15 লাখ টাকা দেবো, কিন্তু জমিটা আমার চাই চাই চাই।
20 লাখ এক, 20 লাখ দুই,
25 লাখ,
25 লাখ এক,
25 লাখ দুই।
তোকে বলতে বলেছি, আমি বলছি তো দুই।
30 লাখ।
তোমরা দাম বলবা? দাদা দাদা, আমাদের দ্বারা সম্ভব না, চলো আমরা বাড়ি চলে যাই।
বেশ ঠিক আছে, ডিল ফাইনাল তো তাহলে। তোকে বললাম এরকম করতে, আমরা করছি তো ঠিক। বেশ ঠিক আছে, তাহলে কালকে আবার কোর্টে দেখা হবে, চলো।
Next day.
হ্যালো, জমিটা রেজিস্টার করতে আসো। বেশ, ঠিক আছে।
আসুন আসুন, বসুন।
স্যার, এখান থেকে আমার জায়গায় ও বসতে আসছে।
দেখো, আপনাদের পেপার ঠিক আছে, তাহলে তোমরা এবার সইটা করে দাও। তুমি এইখানে একটা সই করো। আর আপনি এখানে সই করুন। টাকা পয়সার ব্যাগটা তাহলে দিয়ে দাও। টাকাটা একবার দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, টাকা ঠিক আছে। তাহলে আজকের দিনে উঠি।
এই নিন আপনাদের দলিল। কোত্থেকে মনে হচ্ছে পোড়া পোড়া গ্যাস আসছে, এর মনটা মনে হয় জ্বলছে, তার জন্যই পোড়া পোড়া গ্যাস আসছে।
আমি গরিব বলে এত অপমান, আমি এর প্রতিশোধ লবই লবো।